কলকাতার অনেক রেস্তোরাঁয় খেলেও আমি আজ অবধি ট্যাংরার চায়না টাউনে কোনোদিন যাইনি। আমার মনে সেটা নিয়ে একটা আফসোস রয়ে গিয়েছিল। হঠাৎ বন্ধু নবেন্দুর উদ্যোগে আমরা চার বন্ধু মিলে একদিন চায়না টাউনে যাব বলে ঠিক করলাম। আমার বন্ধুদের পরিচয় পরে দিচ্ছি। এক শনিবার সন্ধ্যাবেলা আমরা চায়না টাউনের দিকে রওনা দিলাম। লেক টাউনের একটু আগে থেকে বেইলি ব্রিজ পেরিয়ে আমরা সল্টলেকে প্রবেশ করলাম এবং তারপর চিংড়িঘাটা হয়ে আমরা বাইপাস ধরলাম। রাতের কলকাতাও কিন্তু খুব সুন্দর। আমরা মা ফ্লাইওভার ব্রিজে না উঠে সায়েন্স সিটির পাশ দিয়ে ডান দিকের রাস্তা ধরলাম।
Could this be reality? Could this be reality?
Science city থেকে ডান দিকে অল্প কিছুটা গিয়ে আবার ডান দিকে একটা চাইনিজ ডিজাইনের তোরণের নিচ দিয়ে ট্যাংরার রাস্তা ধরলাম। নবেন্দুর পছন্দ অনুযায়ী আমরা আজ যাচ্ছি চায়না টাউনের বিখ্যাত রেস্তোরাঁ বিগ বসে। আমার বন্ধুদের মধ্যে নবেন্দু সোম হলো একজন সফল উদ্যোগপতি। আমাদের এই মাঝে মাঝে একসঙ্গে খাওয়া দাওয়া ওর আগ্রহই সবসময় হয়। আরেক বন্ধু রূপম চৌধুরী দীর্ঘদিন পিয়ারলেস গ্রুপে কাজ করার পর এখন ফ্রিল্যান্স শেয়ার অ্যাডভাইসার হিসাবে কাজ করছে। আর তৃতীয়জন সৌমিত্র রায়, কেন্দ্রীয় ফিশারিজ ডিপার্টমেন্টের এক্স ইঞ্জিনিয়ার। প্রসঙ্গত বলে রাখি, আমরা সবাই ছোটবেলায় একই স্কুলে পড়াশুনো করেছি। এই হলো নবেন্দু সোম, এ রূপম চৌধুরী, এ সৌমিত্র রায়। বিগ বসে ঢুকে প্রথমে যেটা আমাকে অবাক করলো সেটা হলো এদের পার্কিং স্পেস। কলকাতার অনেক রেস্তোরাঁয় খেয়েছি, কিন্তু ফাইভ স্টার ছাড়া অন্য কোনো রেস্তোরাঁয় যে এত বড় পার্কিং স্পেস থাকতে পারে সেটা আমার জানা ছিল না। তবে এদের মতো দোতলা পার্কিং স্পেস আমি ফাইভ স্টারও দেখিনি।
Could this be reality? Could this be reality?
গাড়ি রেখে আমরা রেস্তোরাঁয় প্রবেশ করলাম। বিরাট বড় জায়গা, খুব সুন্দরভাবে সাজানো। ওয়েটার আমাদের চারজনের বসার সিট দেখিয়ে দিল।
Could this be reality? Could this be reality?
চেয়ারে বসার পর আমাদের আড্ডা শুরু হলো। আমাদের আড্ডায় চিরকালই আমাদের স্কুল জীবনই অগ্রাধিকার পায়। এছাড়াও আলোচনার বিষয় ছিল নানা সাম্প্রতিক ঘটনা। আজকের মেনু সিলেকশনের ভার নবেন্দু দিয়েছিল আমার হাতে। স্টার্টার হিসাবে আমি প্রথমেই অর্ডার দিলাম একটি full plate golden fried prawn. এটা এদের সিগনেচার ডিশ বলা যায়। একটা ফুল প্লেটে থাকে বারো পিস। আমাদের চারজনের জন্য তিন পিস করে ভালোই হয়ে গিয়েছিল। প্রনগুলো ছিল বেশ বড় বড় আর এটি খেতে ছিল খুবই ক্রিস্পি। সস দিয়ে খাওয়াটা দারুণ জমে গিয়েছিল।
Could this be reality?
আমাদের দ্বিতীয় স্টার্টার ছিল এখানকার বিখ্যাত একটি ডিশ ড্রাগন চিকেন। চিকেনের বোনলেস পিস ক্রিস্পি করে ভেজে ক্যাপসিকাম পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে সসে ডুবিয়ে আমাদের দিল, আর আমরা কাঁটা চামচ দিয়ে মুখে দেওয়া মাত্র নরম তুলতুলে চিকেন যেন মুখে মিলিয়ে গেল। আহা, কি তার স্বাদ! এটাও আমরা একটা ফুল প্লেট নিয়েছিলাম আর তাতে ছিল বারো পিস।
Could this be reality? Could this be reality?
এখানে খেতে এলে এক প্লেট প্রন পাঁপড় নেবার কথা ভুলবেন না। এই পাঁপড়ে আপনি চিংড়ি মাছের গন্ধ পাবেন। এক প্লেট এই পাঁপড় নিয়ে খাবার ফাঁকে ফাঁকে একটু একটু করে খেতে আশা করি মন্দ লাগবে না।
Could this be reality?
এদিকে ধীরে ধীরে রাত বাড়তে থাকায় রেস্তোরাঁয় লোকজন আসতে আরম্ভ করেছে। স্টার্টার খেয়ে কিছুটা রেস্ট নিয়ে আমরা মেন কোর্সের অর্ডার দেওয়ার জন্য চিন্তাভাবনা শুরু করলাম।
মেন কোর্সে আমরা অর্ডার দিলাম এক প্লেট শেজওয়ান ফ্রাইড রাইস আর এক full plate garlic chicken. Fried রাইসের পরিমাণ সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। ভেবেছিলাম প্রথমে এক প্লেট নিয়ে তারপর প্রয়োজন হলে আবার অর্ডার করব। কিন্তু যা পরিমাণ দেখলাম তাতে স্টার্টার খাবার পর এক প্লেটই আমাদের কাছে ঠিকঠাক মনে হলো। ফ্রাইড রাইসটা স্বাদের দিক দিয়ে ছিল একদম সুপার্ব।
Could this be reality? Could this be reality?
একটা ফুল গার্লিক ফিশে বারো পিস মাছ ছিল। নবেন্দুর একটু সন্দেহ ছিল ওরা অরিজিনাল ভেটকি মাছ দেবে কিনা, কিন্তু খেয়ে নিশ্চিন্ত হলো যে না, এটা অরিজিনাল ভেটকি মাছই বটে। মাছের পিসগুলো ছিল বেশ বড় বড় আর উপরে কোটিং ছিল নামমাত্র। গ্রেভিতে ছিল হালকা গার্লিকের গন্ধ। ফ্রাইড রাইসের সঙ্গে গার্লিক ফিশ পুরো জমে গিয়েছিল। আমরা সবাই যে খুব তৃপ্তি করে খেয়েছি সেটা বলার আর অপেক্ষা রাখে না।
Could this be reality?
রাত প্রায় নটা নাগাদ আমরা যখন রেস্তোরাঁ থেকে বেরোচ্ছি তখন প্রায় সব সিট ভর্তি হয়ে এসেছে। আমাদের আজকের এই সন্ধ্যাটা এক কথায় প্রাইসলেস বলা যায়। এই আনন্দমুখর সময়গুলো আর কখনো ফিরে আসবে না। এখানে থাকার প্রতিটি মুহূর্ত আমরা ভীষণভাবে উপভোগ করেছি। এবার আমাদের ফেরার পালা।
Could this be reality? Could this be reality?
আবার নামলাম কলকাতার রাস্তায়। রাতের কলকাতাও খুব সুন্দর। চারপাশে কত আলো, আবার এই আলোর নিচে অন্ধকারও আছে জানি। তবে আজ শুধু আলোর কথাই হোক। আমার ফুড সিলেকশন সবার খুব ভালো লেগেছে, এটা জেনে আমি খুব খুশি। আপনারা কেউ কখনো এই রেস্তোরাঁয় এলে অন্যান্য খাবার সঙ্গে আমাদের পছন্দ করা এই খাবারগুলো খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কোনো রেস্তোরাঁয় বন্ধুরা একসঙ্গে গেলে আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন।